সুরা কাসাসের এই গোপন আয়ারটা পরে আপনি যদি আল্লাহর কাছে কোনো কিছু চাইতে পারেন রব্বলা আলামিন দেখবেন অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের চাওয়া সেই দোয়াটা কবুল করে নেবে এই দোয়াটা এই সুরা কাসাসের গোপন আয়াতটা পরে নবী মুসা আলাইহি সালাম পর্যন্ত তিনি আল্লাহর কাছ থেকে সাহায্য নিয়েছিলেন এর জন্য এটা অনেক দামি একটা আয়াত অনেক পাওয়ারফুল একটা আয়াত এই আয়াতটার মধ্যে এত গুরুত্ব লুকিয়ে আছে এত তাৎপর্য লুকিয়ে আছে আমরা অনেক মানুষ জানি না এর জন্য এই আমলগুলো করার ক্ষেত্রে স্পেসি কিছু নিয়ম ফলো করতে হবে বিশেষ করে ফজরের ফরজ নামাজ পড়ার পরে আপনি যদি সালাম ফিরে ওই একই জায়গায় বসে আপনি যদি এই কোরআনের আয়াতটা মাত্র সাতবার পড়তে পারেন এবং যার যত বিপদ কঠিন হবে সে যেন অধিক পরিমাণে পড়ে নবী সাল্লাহিসাল্লাম বলছেন যে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক্তার সকল দোয়াকে মঞ্জুর করে নেয় আপনি বুঝেন নবী মুসা আলহি সাল্লাম পর্যন্ত এই একটা পরে আল্লাহর কাছে দোয়া করেছিলেন এর জন্য বিশ্বনবী বললেন আমার সাহাবিরা সোনম তোমরা যখনই আল্লাহর কাছে সাহায্য চাইতে মনে চাই যখনই তোমাদের সাহায্যের দরকার হয় কোরআন আল করিমের সুরা কাসাসের এই চব্বিশ নাম্বার আয়ারটা পরে আল্লাহর কাছে চাইবা আল্লাহর নবী শিখিয়েছেন সুরা কাসের এই চব্বিশ নাম্বার আয়াতটা পড়বা আল্লাহ পাক বলছেন এই দোয়াটা পড়বেন আল্লাহ তালা কপাল খুলে দিতে সময় লাগবে না এই দোয়ার অর্থ হচ্ছে আল্লাহ আমি আপনার অনুগ্রহের কাঙ্গাল আল্লাহ আমি আপনার দয়ার কাঙ্গাল আল্লাহ আমার ছেলে নাই ছেলে দাও আল্লাহ আমার চাকরি নাই চাকরি দাও আল্লাহ আমার রিজিকের অভাব রিজিক দাও আল্লাহ মানুষ আমার সাথে খারাপ ব্যবহার করে সবাইকে আমার যেন অনুগত করে দাও সবাই যেন আমার সাথে ভালো ব্যবহার করে আল্লাহ সে তৌফিক দাও আল্লাহ স্বামী কথা শুনে না আল্লাহ স্বামীকে অনুগত করে দাও আল্লাহ স্ত্রী পর্দা করে না স্ত্রীকে ইসলামী জীবনযাপন অনুযায়ী চলার মতো তৌফিক দাও এই দোয়াটা পড়ুন আপনার কপাল খুলে যেতে একটু সময় লাগবে না এর জন্য প্রিয় ভাইয়েরা যাদের অভাব আছে অনটন আছে আমি আল্লাহর দিকে শপথ করে বলি সুরা কাসাসের এই গোপন আয়ারটা পরে এই চব্বিশ নম্বর আয়াতটা পরে আপনি আল্লাহর কাছে বলুন দেখবেন পাক মুহূর্তের মধ্যেই কবুল করে নেবে এই আয়াতটা কিন্তু একটু বড় আছে আপনারা পড়বেন কলা এখান থেকে পড়া শুরু করবেন এবং এই যতটুকু অংশ আমি বললাম কলা এই দোয়াটা পড়লেই আল্লাহ পাক দেখবেন আপনার দোয়া সাথে সাথেই কবুল করে নেবে সোমান আল্লাহান দি এর জন্য ভাইরা কখনোই কখনো এই আমলটা মিস করা যাবে না এই আমলটা যারা মিস করবে তারা হচ্ছে সবচাইতে কপাল পরা সবচাইতে হতভাগা আল্লাহর জমিনে সবচাইতে অভাগা বান্ধা হবে তারাই যারা এই আয়াতটা পরে আল্লাহর কাছে দোয়া করতে পারে না আপনি পড়বেন রব্বি ইন্নি লিমা ইলাইয়া মিন লিমা মিন ইলাইয়া খাইরিং ফাকির। ইন্নি লিমা ইলাইয়া মিন খৈরিং ফাকির এটা পড়বেন আল্লাহ তালা কপাল খুলে দেবে আল্লাহ রব আলমিন যেন এই আমরা নিয়মিত আমাদের সবাইকে করা তৌফিক দান করে আমেন।